ফিরোজের কালাইন রোডে মাদক বিরোধী অভিযান আটক হেরোইন সহ যুবক মাদক বিরোধী অভিযান অব্যাহত রয়েছে কাছার পুলিশের বুধবার আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসের রাতে অভিযানে নেমে বৃহৎ সাফল্য পেল কাছার পুলিশ ও এস যৌথ অভিযানে নশ গ্রাম হেরোইন সহ এক পাচারকারীকে আটক করে তারা শিলচর কালাইন রোডের কৃষ্ণপুরে অভিযান চলাকালীন এ এস জিরো ওয়ান বি ওয়াই সেভেন টু থ্রি ফোর নম্বরের একটি ওয়াগনার গাড়িতে তল্লাশি চালালে হেরোইনগুলো উদ্ধার হয় মোট টি সাবান কেস থেকে নশ গ্রাম হেরোইন উদ্ধার করা হয় পাশাপাশি জমসের মজুমদার বয়স আঠাশ নামেও এক পাচারকারী কাটক করে পুলিশ ধ্রুত পাচারকারীর ঘর বরখলায় বলে জানা যায় উদ্ধার হওয়া পা মাদকের মাজার মূল্য চার কোটি টাকার মতো হবে চার কোটি টাকারও বেশি হবে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন অভিযানের নেতৃত্বে ছিলেন কাছরের পুলিশ সুপার নোমান মাহাতো ড্রাগস তথা নিশাযুক্ত দ্রব্যর সেবন তথা সরবরাহের বিরুদ্ধে কাছার পুলিশের যে অভিযান সেই অভিযান অব্যাহত আছে আপনাদের নিশ্চয় গম পাইছে যে যা কিছু বছর ধরে আমি ড্রাগসর বিরুদ্ধে বিভিন্ন সময় আমি নিরচ্ছিন্নভাবে আমি অভিযান চলাই আছি আর ইয়াত আমি সফলতা লাভ করছো যাকালি আমি এটা খবর বিশেষত খবর পাইছিল যে কিছু ড্রাগস পাচারকারী গুজন সংখ্যক ড্রাগস জিলাৰ কাছার তেওঁলোকে মাঝে কৰিবলৈ তেওলোকে চেষ্টা চলাই আহিছিল আৰু ইয়ার বিরুদ্ধে এটি অভিযান চলোৱা হৈছিল আৰু এই অভিযানটার যৌথভাবে আমাৰ এস টি এফ টিম আর কাসার পুলিশে এই অভিযান চলাইছিল যৌথভাবে আৰু এই অভিযানৰ নেতৃত্ব দিছিলে স্বয়ং আমাৰ কাছাৰ জিলাৰ আরক্ষী অধীক্ষক হৃ মহাত মহোদয় আৰু এই অভিযান কালত আজি পুৱতি নিশা এখন মাৰুতি ৱেগনৰ গাড়ী যিখনৰ নাম্বাৰ হ'ল এ এছ জিৰ' ওৱান বি ৱাই চেভেন টু থ্ৰী ফ'ৰ এই গাড়ীখন শিলচৰ থানাৰ অন্তৰ্গত শিলচৰ কালাইন পথত কৃষ্ণপুৰ গাঁৱত এই গাড়ীখন ৰখোৱা হৈছিলে আৰু এই গাড়ীখনৰ পৰা গাড়ীখন এজন আঠাইছ বছৰীয়া এজন যুৱক আহিছিলে তেওঁৰ নাম আছিলে মহম্মদ জামছেদ মজুমদাৰ আৰু তেওঁৰ পজিশ্যনৰ পৰা আষষ্ঠিটা চাবোনৰ বাকচ য'ত মানে হিৰইন এই বাকচত চাবোনৰ বাকচত লৈ আহি অহা হৈছিলে আৰু তেওঁৰ পজিশ্যনৰ পৰা এই নশ গ্ৰাম হিৰইন জব্দ কৰিবলৈ সক্ষম হৈছিল আৰু এই নশ গ্ৰাম হিৰ যিটো আন্তঃৰাষ্ট্ৰিক যিটো আন্তঃৰাজ্য বজাৰ মূল্য আছে সেই বজাৰ মূল্য় প্ৰায় চাৰে চাৰি কোটিতকৈ অধিক হ'ব তেওঁৰ ঘৰ বৰষুণা আমি আমি প্ৰাৰম্ভিক যিটো তদন্ত চলোৱা হৈছে সেই প্ৰাৰম্ভিক তদন্তৰ পৰা আমি গম পালো যে এইটো আমাৰ বহিঃৰাজ্যৰ পৰা আমাৰ চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা আমাৰ কাছাৰ জিলালৈ অহা হৈছিল